আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের ভালোবাসার পাখিগুলো ভালো আছে। আজ আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওর প্রথমে দেখতে পাচ্ছেন খাবারের নতুন অতিথি ওরফে আমি হাঁস নিয়ে আসছি। তো ভিডিও দিয়ে দিয়ে করে দেওয়া হচ্ছে না, অনেক দিন ধরেই আমি ভিডিও দিতে চাচ্ছি কিন্তু হচ্ছে না, সময় হয়ে ওঠে না। তো আমি এই চীনা হাঁস গুনে এনেছি, ছোটোটা যখন এনেছিলাম তখন ভিডিও দিতে পারিনি, তো অনেকটাই বড় হয়ে গেছে, তাই এখন দিয়ে দিলাম। তো অবশ্যই আপনারা দেখলেন। তো আজ আমি পুরা খামারে আপডেট দেব। আমি কোনো ডিম বাচ্চা করছি কিনা কোনো পাখি সেরকমভাবে দেখাবো না। জাস্ট আজকে খামারে কিছু জিনিস নতুন এনেছি, সেই জিনিসগুলো আপনাদের দেখাবো। খামারে কিছু কাজ করেছি সেটা বিষয়ে আপনাদের একটু জানাই। তো দেখুন, প্রথমে দেখাই আপনাদের। দেখুন ঘুঘু পাখি ইনশাল্লাহ অনেকটা অ্যাক্টিভ, খুব চঞ্চল হয়ে আছে। এটার জোড়া পাচ্ছি না আমি, আর এটা তো ইনশাল্লাহ জোড়া আছে, মিটিং করছে, কখন যেন ডিম পেড়ে দেয়। তো এটা হলো আমার এই ঘুঘু পাখিটা দেখালাম। তো আমি এর আগে বলেছিলাম যে আমি খাঁচার আপডেটটা দিব, খাঁচার গেটটা বানানো, সে বিষয়ে আপনাদের আজকে দেখাবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট ফ্যামিলির সাথেই সদস্য হয়ে যাবেন। আর আরেকটা কথা, ভিডিওটি আপনারা কোন বিষয়ে ভালো লাগে না বা ভালো লেগেছে কিনা সে বিষয়ে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আশা করি কমেন্ট করবেন বা সাবস্ক্রাইব করবেন। কবুতর দুটো দেখুন মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে, কন্টিনিউ করছে। এপাশে ডিম নিয়ে বসে আছে, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর সুস্থ আছে ইনশাআল্লাহ। আপনারা পালন করতে পারেন চাইলে। দেখুন মাশাআল্লাহ অনেক ভালো। তো আপনারা চাইলে এরকম পালন করতে পারেন। মূল আকর্ষণ যেটা হলো, এটা হলো আমার খাঁচাটা। আমার ভিডিওটি যারা এর আগে দেখেননি, এই খাঁচার ভিডিও একটা ভিডিও দিয়েছিলাম আমি, খাঁচার গেটটা তখন তৈরি করিনি। তো আমি খাঁচার গেটটা তৈরি করেছি। দেখুন আমি পুরাটা একটি পাল্লা মানে একটি দরজা করে দিছি, দুই পাশে দুইটা কি বলে ওকে, যাই হোক কবজা হোক আর যাই হোক, দুই পাশে দুইটা লাগিয়ে দিয়ে আমি খাঁচা গেটটা মাশাআল্লাহ আমি নিজেই তৈরি করেছি, খাঁচাটা যেহেতু আমার নিজের তৈরি। তো খাঁচাটা কেমন লাগলো আপনারা জানাবেন। আশা করি খাঁচাটা আপনাদের পছন্দ হবে। এর আগে ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমি খাঁচাটা, তখন গেটটা তখন আমি বানাইনি। তো আর একটা কথা বলি, এ দেখুন এখানে আমি মুরগির বাচ্চা রেখেছি। মুরগির বাচ্চাটা আসলে আমাদের বাড়িরই, বাড়িতে আমরা মুরগিটা পালন করতাম। তখন দুইটা বাচ্চা উঠেছে, বাচ্চা কিছু উঠে যাবে এই অবস্থায় মুরগিটি আসলে একটি দুর্ঘটনা ঘটে যায়, সাপে কামড় দিয়ে মেরে ফেলে। আসলে অনেক দুঃখজনক। তারপরে মুরগিটা মারা যায়। তারপরে এই বাচ্চাগুলো মানে ডিমগুলো আর একটা মুরগির নিচে দিয়ে আমরা বাচ্চাগুলো ফুটিয়েছি। তো যাই হোক, বাচ্চাগুলো হয়ে যাওয়ার পর আমরা এই খাঁচার মধ্যে এনে রেখেছি এবং কি ফিট খাওয়াচ্ছি। যেহেতু অনেক ছোট বাচ্চা, যার কারণে আমরা ফিট খেতে দিয়েছি যাতে বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যায়। তো দেখুন আমার নতুন খাঁচাগুলো আমি নিজের হাতে তৈরি করেছি, এই অনেক যত্ন সহকারে তৈরি করেছি আমি ঘুঘু পাখির খাঁচাটা। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আমার নতুন খাঁচাটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আপনাদের পছন্দ হবে। দেখতে কেমন হয়েছে সেটাও জানাবেন। দেখুন এটা আমার একদম উপরেরটা, মানে চার খোপ বিশিষ্ট একটি খাঁচা, আমার নিজের হাতে, সম্পূর্ণ আমার নিজের হাতে তৈরি খাঁচাটা। দেখুন এটা হলো একটি দরজা, এটা সবচেয়ে উপরের দরজাটা কেমন হয়েছে অবশ্যই দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ। এই দেখুন এই হাঁসগুলো, আর এটা হলো আমার পুরো খামারের যে সেট আপটা সেটা। আমি বাজরিকা আনতে চেয়েছিলাম, আনবো ইনশাল্লাহ। ভিডিওটা আজ এ পর্যন্তই, ধন্যবাদ।